أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা। তিনি আমাদেরকে এমন কিছু ইবাদত আমাদের জন্য ফরজ করেছেন যে ইবাদতগুলো আমাদের জন্য কল্যাণকর। এমন কোনো ইবাদত, এমন কোনো নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি যেটা আমাদের জন্য কল্যাণকর নয়। অনেক ক্ষেত্রে আমরা যেটা উপলব্ধি করি, অনেক সময় সেটা হয়তো উপলব্ধি করতে পারি না। এর মধ্য থেকে দান সাদকা এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আপনার নিজের সম্পদ বৃদ্ধি হয়। কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে মনে করি যে আমার অর্থ সম্পদ কমে যাচ্ছে। এই জন্যে অধিকাংশ মানুষকে দেখা যায় যে নিজের সম্পদ থেকে গরিব দুঃখী মানুষদেরকে দিতে উদ্বুদ্ধ হয় না অথবা দান সাদকা করে থাকি না। ধন ধন সম্পদের প্রকৃত মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি যাকে ইচ্ছা তা প্রদান করে থাকেন। এজন্য এ সম্পদ অর্জন ও ব্যয়ের ক্ষেত্রে তার বিধিনিষেধ মেনে চলা আবশ্যক। সৎপন্থায় সম্পদ উপার্জন এবং সৎ পথে তা ব্যয় করা হলে তার হিসাব প্রদান সহজ করা হবে। কিয়ামতের দিন যে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো মানুষকে সামনে অগ্রসর হতে দেওয়া হবে না, তার মধ্যে দুটি প্রশ্নই হলো সম্পদ বিষয়ক প্রশ্ন করা হবে, মিন আইনা ইকতাসাবতাহু ওয়া ফিমা আনফাকতাহু, তুমি কোন পথে কিভাবে তুমি সম্পদ অর্জন করেছো আর কিভাবে তুমি সম্পদ কোন পথে তুমি সম্পদ ব্যয় করেছো। সম্মানিত উপস্থিতি, অধিকাংশ মানুষ দান খয়রাত করতে চায় না, মনে করে এতে সম্পদ কমে যাবে। যে একটু আগেই বললাম, অনেকেই মনে করে যে সম্পদ কমে যাবে, তাই সম্পদ সঞ্চিত করে রাখতেই সর্বদা সচেষ্ট থাকে, এমনকি নিজের প্রয়োজনীয় ক্ষেত্রেও খরচ করতে কৃপণতা করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ বলে আমার সম্পদ আমার সম্পদ, অথচ তিনটি ক্ষেত্রে ব্যবহৃত সম্পদে শুধু তার, যা খেয়ে শেষ করেছে, যা পরিধান করে নষ্ট করেছে এবং যা দান করে জমা করেছে। আসুন আমরা জেনে নেই কিছু দান করার ফজিলত সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক দিন ফেরেশতা প্রত্যেক দিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন, তাদের একজন দানকারীর জন্য দোয়া করে বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ দানকারীর মালে বিনিময় দান করো, বা দান যে দান করে তার মালে তুই বরকত দান করো, তার মাল সম্পদ বৃদ্ধি করে দাও। আর দ্বিতীয়জন ফেরেশতা কৃপণদের জন্য বদদোয়া করে বলতে থাকে, আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা, হে আল্লাহ কৃপণের মালে ধ্বংস করে দাও, হে আল্লাহ কৃপণের মাল তুমি ধ্বংস করে দাও। হাদিসটি কিন্তু বুখারী এবং মুসলিমের। দানকারীর দুনিয়া আখিরাতের সকল বিষয় সহজ করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইয়াসসারা আলা মুআসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের অভাব দূর করবে আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সকল বিষয় সহজ করে দিবেন। আল্লাহু আকবার। অন্যদিকে দানকারী গোপনে যদি কেউ দান করে তাহলে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করবে। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাত শ্রেণীর লোকরা আল্লাহ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে আরশের ছায়ার নিচে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে, তাদের সাতজনের কথা উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এক ব্যক্তি এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে বাম হাত জানতেই পারে না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো। অথচ দান করার এত ফজিলত থাকা সত্ত্বেও আমরা অনেক সময় কি করতে চাই না, আমরা দান করতেই চাই না, মাল সম্পদকে গচ্ছিত করে রাখি। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা যদি এই দান সাদকা দান দান সাদকা করি তাহলে অবশ্যই আমাদের দান সাদকা করলে পারে আমাদের মাল থেকে কখনোই কমবে না। বাহ্যিক দৃষ্টিতে আমরা মনে করি যে এটা কমছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি নিজের হালাল কামাই থেকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পথে একটু খেজুর সাদকা করে, হ্যাঁ, আল্লাহ তা ডান হাতে কবুল করে থাকেন এবং তা এমনভাবে তিনি বৃদ্ধি করে থাকেন যেমন আমরা কি করি, ঘোড়ার বাচ্চাকে প্রতিপালন করে থাকি, এমনকি তা একটি পাহাড় সমপরিমাণ হয়ে যায়। আল্লাহু আকবার। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের কামাইয়ের সম্পদ থেকে কি করে দান করতে বললেন যে আমরা যদি একটা খেজুরও দান করে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দান নিজ দান হাতে নিয়ে রাখেন এবং আমরা নিজেদের ঘোড়া তারপরে হয়তো গরু ছাগলের বাচ্চা যেমন প্রতিপালন করতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন ওই দানটি নিয়ে তিনি ওটা বৃদ্ধি করতে থাকেন এবং এক পর্যায়ে এর সওয়াব অনেক হয়ে যায়, হয়তো আমরা কখনো ভাবতেই পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে তার উদাহরণ হচ্ছে সেই বীজের মতো যা থেকে সাতটি শীষ জন্মায়, আর প্রতিটি শীষে এক শতক এক শত করে দানা থাকে, আর আল্লাহ যাকে ইচ্ছা অতিরিক্ত দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন সুপ্রশস্ত সুবিজ্ঞ। সুতরাং সম্মানিত বন্ধুরা, অবশ্যই আমাদেরকে আল্লাহর পথে দান করতে হবে, এটা আমাদের জন্য কল্যাণকর। হ্যাঁ, হয়তো আমরা মাল সম্পদ গচ্ছিত করে রাখছি আর মনে করছি আয়াহসাবু আ আন্না মালাহু আখলাদা, ধারণা করছি যে এই মাল সম্পদ তাকে হয়তো চিরস্থায়ী করবে, কিন্তু কখনোই সম্ভব নয়, এটা সম্ভব নয়। বরং কেউ যদি আল্লাহর রাহে যদি দান সাদকা না করে, বিশেষ করে জাকাতের ক্ষেত্রে বলা হচ্ছে কারোর উপর জাকাত যদি ফরজ হয় আর জাকাত যদি আদায় না করে, তাহলে কাল কিয়ামতের দিন এই সম্পদগুলো বিষাক্ত বিষাক্ত সাপ হয়ে আমাদের দুই পার্শ্বে আমাদের যে ঠোঁট আছে ঠোঁটে এসে কামড়াবে, এসে বলবে আনা কানজুকা ওয়া মালুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি আ তুমি এখন মজা চাখো, তখন এই হিতে বিপরীত হয়ে যাবে। সুতরাং আসুন, অনেক আপনার প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, অনেক কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে মাদ্রাসা রয়েছে, তারা হয়তো অর্থের অভাবে সেই মাদ্রাসাগুলো ভালোভাবে চলছে না। আমরা যদি এই সমস্ত জায়গাতে যদি নিজেদের দান সাদকা দিই, তাহলে অনেক গরিব দুঃখী মানুষেরা সেখান থেকে এলেম অর্জন করতে পারবে। আল্লাহু আকবার। দান করার অনেক জায়গা রয়েছে, মসজিদে জাকাত দিতে পারবেন না, কিন্তু আপনি দান সাদকা করতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা মাসজিদান বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি মসজিদ তৈরি করলো, তৈরি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কাল কিয়ামতে জান্নাতের মধ্যে ঘর তৈরি করবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে একটা বলবো ফজিলত, তো মসজিদ বলতে কি আমরা প্রত্যেকে একটা আলাদা আলাদা মসজিদ তৈরি করবো এমন কিন্তু নয়, বরং মসজিদকে সংরক্ষণ করবো, মসজিদের মধ্যে যদি দান করি, এটা যেন পক্ষান্তরে আমি যেন মসজিদ নির্মাণ করলাম। সুতরাং মসজিদে দান করা করা যেতে পারে। আপনার বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, হ্যাঁ দেখেন সরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি বিভিন্ন ভাবে টাকাগুলো উঠাচ্ছে, কিন্তু তারা দেখা যাচ্ছে কিছুদিন আগে দেখলাম যে বাঁশ দিয়ে, রডের জায়গাতে বাঁশ দিয়ে বিল্ডিং তৈরি করছে। আল্লাহু আকবার। অনেক সহি হাদিসের কোরআন এবং সহি সুন্নাহর আলোকে আর যে যার সহি আকীদার মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসাগুলোতে যে একটু যদি আমাদের দান সাদকা যদি আমরা দান করতাম, তাহলে সেই মাদ্রাসাগুলো হয়তো ভালোভাবে চলতে পারতো। অনেক এতিম অনাথ রয়েছে, যে এতিম অনাথরা লেখাপড়া করতে পারছে না, তাদেরকেও যদি আমাদের জাকাত থেকে দিতাম, অথবা আমরা যদি সাধারণভাবে তাদেরকে একটু সাদকা করতাম, তাহলে দেখা যাচ্ছে যে এটা পেয়েই তারা হয়তো দ্বীনি ইলম শিক্ষা অর্জন করতে পারতো। এরকমভাবে অনেক গরিব দুঃখী মানুষ রয়েছে, যেখানে হয়তো দেখা যায় একটা একটা টিউবওয়েলের জন্য তারা পানি পান করতে পারছে না। হ্যাঁ, অনেক আমাদের পর্দানশীন বা বোন রয়েছে, মা যারা কি করতে পারে, মা বোনেরা রয়েছে, তারা একটা টিবলের জন্যে পানি খেতে তো পারে না, গোসল করতে যায় নদীর ঘাটে, হ্যাঁ নদীতে গোসল করতে যায়, পুকুরে গোসল করতে যায়, যেখানে এই পর্দা লঙ্ঘিত হচ্ছে। আল্লাহু আকবার। একটি যদি আমি একটি বাড়িতে একটা টিবল দিয়ে দিই এবং দু চার পাঁচটা হয়তো বাড়ির মানুষেরা সেখানে এসে কমপক্ষে মেয়েরা তাদের লজ্জাস্থান হেফাজত করে তাদের ইজ্জত আবরু রক্ষা করে তারা গোসল করতে পারবে, এটাও কিন্তু আমরা করতে পারি। এরকমভাবে অনেক জায়গা রয়েছে যে সমস্ত জায়গাতে আমরা দান সাদকা আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান সাদকা করার তৌফিক দান করুন। এবং যে কথাটা শুরু করেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা, সাদকা করলে কোনো মানুষের ধন সম্পদ কমে না, বরং বৃদ্ধি হয়, বরকত হয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাহে খরচ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন বেশি বেশি খরচ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম তৌফিক দান করেন এবং আমাদের মাল সম্পদে বরকত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।